আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে তারকা পাহাড়ে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আপনাদেরকে দেখানো হবে, আপনারা দেখুন, ফলো করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
দিচ্ছি, সরো, বন্ধ করো।
সেই উপরে তারকা পাহাড়, আমরা এছাড়া উপরে উঠব।
ডবল করে
দেখো আমরা এখন পাহাড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। কত উঁচু উঁচু পাহাড়,
না, বন্ধ করো, বন্ধ করো, আমি একটা ভিডিও করতে যাবো।
আমরা সেই উপরে চলে যাব, এই উপরে যাব।
একটু হাত বলো, হাত দেখাবি, হাত দেখাবি, হ্যাঁ এরকম।
3000 কিলোমিটার রাস্তা। আমি এখন পাহাড়ে উঠছি। বহুত ধূপ है यहाँ पर। বন্ধুরা, এটা খাজা সাহেব এখানে নামাজ পড়ছিল, আর জয়পাল জাদুকর এই পাথরটা ছুড়ে দিয়েছিল খাজা সাহেবকে বদমাইশি করার জন্য। খাজা সাহেবের সাথে বদমাইশ করে পাথরটা ছুড়ে দিয়েছিল। আল্লাহর কারিশমায়, খাজা বাবার ভালোবাসায় পাথরটা রুখে গিয়েছিল। দেখো এখনো ফাঁকা আছে, ভেসে আছে পাথরটা, ভেসে আছে পাথরটা, পুরো ভেসে আছে। বন্ধুরা, আমরা উঠতে উঠতে একটা উট দেখতে পেলাম। দেখো উটটা দাঁড়িয়ে আছে। এখানে দেখো গাধা এসে গেছে, গাধা। দেখো আমরা মিষ্টি নিম গাছ এবং তেতো নিম গাছ, একই গাছে দুরকম স্বাদ, মিষ্টি এবং তেতো। এই পাতাগুলো সব মিষ্টি, আর এই পাতাটা হলো তেতো। একই গাছে মিষ্টি এবং তেতো। বন্ধুরা দেখো এখনো অনেক উপরে উঠতে হবে, সেই উপরে উঠতে হবে। দেখো বন্ধুরা এখনো কতটা দূর উঠতে হবে, আমরা অনেক হাঁপিয়ে গেছি। সেই উপরে উঠতে হবে, এখানে উঠতে হবে। পাহাড় আর পাহাড়।
আমাদের ওখানে উঠতে হবে, সেই সময় উঠছি। এতটা ঘুরে ঘুরে ওখানে উঠতে হবে।
বলবি কিরম কিরম তোলো বলবি।
প্রথমে একটা পুরো ফুল নিবি, তারপরে আবার একটা পুরো ফুল নিবি, তারপরে একটা হাফ।
দেখো এরা পোজ দিচ্ছে ফটো তুলবে বলে।
ভাঙা চশমা। এই চশমা ভালো লাগে না বুঝতে, এ ভেঙে গেছে।
সেই আমাদের উপরে উঠতে হবে।
বন্ধু।